দোস্ত তুকা রান্টু, আল্লাহ কিন্তু মগু উপর ম্যাগনা চাইতে বৃষ্টি দিয়ে দিয়েছে।
এই আমার উপর মেঘ না চাইতে বৃষ্টি দিয়ে দিছে মানে তোমার মাথা মতে কি ঠিক আছে? ওই যে দেখো আকাশ, দেখো আকাশটা কত পরিষ্কার না, মেঘ দেখলা কই, বৃষ্টি কই দেখলা?
কোন রকম মুই যদি টাকা পয়সা দায়িত্বটা পাই তাহলে ওইখানটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট সাইড করতে পারবো।
এই তোমার মাথা মতো কি ঠিক আছে? তুমি পিকনিকের টাকার দায়িত্ব পাবা কেন? আমাদের কোম্পানির একটা ম্যানেজার আছে না? হ্যাঁ, ম্যানেজারের দায়িত্ব হলো টাকা পয়সার দায়িত্ব, পিকনিকের টাকা পয়সার দায়িত্ব ম্যানেজার পাবো। আর তোমার কাজে কিন্তু ম্যানেজারের না চেহারা দেখেও তোমার ম্যানেজারের মতো মনে হয় না।
হ্যাঁ, প্রত্যেক মানুষই কিন্তু ছোট থেকে বড় হয়।
এই তোমার মাথা কি ঠিক আছে নাকি? মানুষ তো ছোট থেকে বড় হয় নাকি বড় থেকে ছোট হয়? হ্যাঁ, একটা কথা জেনে রাখো, তুমি ছোট থেকে বড় হইতে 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 যত বড়ই হও, মানে তাল গাছের সমান হইলেও তোমার জীবনে ওই টাকার দায়িত্ব দিব না।
ওরে মোর খোদা, মোরে আল্লাহ দেবে কা? তুমি যদি বসের কাছে কইয়ে সাপোর্ট দিয়ে মোরে দায়িত্বটা দিতে পারো, এলে যা লাভ পামু লাভ্যাংশ 30% তোমার।
এটা তো ভালো বুদ্ধি বলছো। তাহলে এক কাজ করো, তুমি আমার সাপোর্ট দাও, কাজটা আমি নিয়ে নেই, তারপর তোমার 40% 10% বাড়াই দিব, ঠিক আছে?
রান্টু, মুই এখন পরিষ্কার বুঝতে পারতে আছি তোমার লগে মোর সংযোগ আওয়াটাই ভুল হয়েছে। এখন যদি আমি তোমার কাছে ওষুধটা চাই দেবা?
হ্যাঁ, তুমি কি মনে করছো তোমার পোস্ট কি আর আমার পোস্ট কি? আমি হলাম জুনিয়র সেলসম্যান আর তুমি হলে পিয়ন। পিয়ন হয়ে তুমি আমার কাছে ওষুধ চাবাকে? উল্টা তোমার কাছে যদি ওষুধ থাকতো তাহলে আমি নিয়ে নিতাম, বুঝছো? এই তোমার মোবাইলটা আছে না, একটু বের করো তো,
এখন আমার মোবাইলটা দরকার আছে।
বের করো।
কি উল্টো সিদ্ধ কথাবার্তা, কারণ মোবাইলটা আমি জানি এটা কামের মোবাইল না হলে।
থাকো, আর কান্নাকাটি করার দরকার নাই। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, বস কেন তোমার টাকার দায়িত্বটা দিব?
আচ্ছা ঠিক আছে, এলে 50-50। আর কোনো সমস্যা আছে?
আছে, ছোট্ট একটা সমস্যা আছে, একদম ছোট্ট। শোনো, তুমি এখন আমার 2000 টাকা দিবা সুদবিহীন। চিন্তা করতেছে কেন? তুমি যখন ওইখান থেকে টাকা পয়সা এদিক সেদিক করবা তখন 2000 টাকা নিয়ে নিবা, তাইলে তো হয়ে গেল গা। দাও,
তোমাকে একটা দোষ কি জানো, তোমরা এই মারার উপর আরো বেশি মারো, উল্টো সেটা উল্টো কোনো কথা নেই, বাচ্চা নেই, 2000 টাকা হাজার পড়ো, এটা আবার সময় মতো ফেরত দিয়ে দিও কিন্তু আবার।
ধন্যবাদ।
আমি চাচ্ছিলাম পিকনিকের সব দায়িত্ব তোমাদের মধ্যে ভাগ করে দিতে। আচ্ছা বুদ্ধিজীবী, তোমার কি মনে হয় ফিনান্সিয়াল আর ম্যানেজমেন্টের দায়িত্বটা কাকে দিলে ভালো হয়?
আমি তো স্যার এতদিন ধরে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করে আসতেছি। আই তো কোম্পানির একজন সৎ লোক, অন্যের কোনো টাকা পয়সা কোনো কিছু এদিক ওদিক করি না, এই দায়িত্ব আরই দিতাম পারেন।
তোমরা কি বলো?
বাস, আমার মনে হয় নির্দ্বিধায় আপনি এই দায়িত্বটা মাজেদের উপর দিতে পারেন, কারণ এই কোম্পানিতে মাজেদ ছাড়া এই কাজ কেউ করতে পারবে না।
জি স্যার, রান্টু ভাই ঠিকই বলছে। আমরা সবাই বলি তো ওনার মাথায় ঘিলু নেই, কিন্তু উনি বুদ্ধিমানের মতো কথা বলছে।
দেখো বুদ্ধিজীবী, আমি চাই না আমার এই পিকনিকে কোনো রকম কার্পণ্য হোক। আর রিয়াজ টাকা পয়সা খরচের ব্যাপারে উদার। আমার মনে হয় এই দায়িত্বটা আমরা রিয়াজকেই দিই। এরপরে আসি সার্বিক ব্যবস্থাপনা। এই দায়িত্বটা কার পাওয়া উচিত?
বাস, আমার মনে হয় এই দায়িত্বটা মাজেদের পাওয়া উচিত, কারণ আমাদের এই কোম্পানিতে মাজেদ ছাড়া এই কাজটা কেউ করতে পারে না। আপনি নির্দ্বিধায় ওর উপর দিতে পারেন।
বস, মোর মনে হয় কথাটা রান্টু ভাই ঠিক বলছে, এই কাজটা যথাযথভাবে আমি করতে পারবো, আমার বিশ্বাস।
আমারও মনে হয় দায়িত্বটা তোমার পাওয়া উচিত, কিন্তু দায়িত্বটা পাবে বুদ্ধিজীবী। মাজেদ, তুমি হচ্ছ কাইন্ড অফ ভলেন্টিয়ার। কার কি লাগে, কার কি প্রয়োজন, এগুলো তুমি দেখবে, এগিয়ে দেবে।
বস, আপনি যে বুদ্ধিমান সেটার পরিচয় দিলেন। আমারও মনে হইতেছে এই দায়িত্বটা মাজেদ খুব ভালো পালন করতে পারবে। বস, আমার দায়িত্বটা কি?
পিকনিকের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তোমার। আর রিয়াজ, অ্যাকাউন্টস থেকে তোমার প্রয়োজনীয় টাকা পয়সা নিয়ে নেবে, একটা খোলামেলা জায়গা দেখে যেখানে ভালো একটা বাংলো আছে ব্যবস্থা করবে, এসি বাস এবং একজন গাইড নিয়ে নেবে। আর লক্ষ্য রাখবে খাবার দাবারে যেন কোনো কার্পণ্য না হয়।
আচ্ছা বস, আমরা যাবো কোনায়?
সেটা আমি এখনো ঠিক করিনি, ওটা আমি ঠিক করে তোমাদেরকে জানাবো।
কোনো উঠতে পারবে না, আমি আইন শৃঙ্খলার লোক, আপনি হাত ধরে থাকেন, আমার কথা ছাড়া একটা উঠতে দেবেন। আসেন, সবার প্রতি আমার অনুরোধ, আইন শৃঙ্খলা রক্ষা করেন, ধীরে ধীরে আগান, ধীরে ধীরে আসেন। আপনি কার লোক?
আমি পুলকের লোক।
আচ্ছা, পুলকের এক নাম্বার লোক গেল। আপনি কার লোক?
পিছনে বসেন, পিছনে।
পুলক দুইজন শেষ। পুলক,
শেষ।
আপনি কার লোক?
এই আমার লোক।
দিতেছি তো, আইন শৃঙ্খলার লোক তো আমি। কার লোক?
আকাশ ভাই।
আকাশ। আকাশে শেষ দুইজন। আমার কথা ছাড়া একটা লোক আপনি তুলবেন না, ঠিক আছে?
জি ভাই, আপনি একটু চিনে দেবেন লোকগুলো কি?
এই রান্টু, তুই এনে কি করত?
আমি আইন শৃঙ্খলার দায়িত্বে বুদ্ধিজীবী বড় ভাই, এটা মনে হয় আপনি জানেন না, সেই জন্য প্রত্যেকটা লোকের সাথে মানে আমাদের কর্মচারীর সাথে দুইজন করে লোক অ্যালাউ।
তোর সাথে আর অফিসিয়াল টক আছে, এদিকে।
কি বলেন
আমি তো এই কোম্পানির ম্যানেজার, আল্লাহ কি এই আইন খান শিথিল করন জানানি
ভাই? এইটা কি কথা, এটা কি কথা কইলেন?
আস্তে করি ক,
আমি একজন আইনের লোক, আইন শৃঙ্খলার দায়িত্ব আমার দিছে, আমি তো দুই নম্বরই করতে পারবো না। প্রত্যেকটা কর্মচারীর সাথে দুইজন, তার বেশি এলাও না।
কিন্তু আমি তো তোগারে কত বুদ্ধি দিছি না, টিয়া পয়সা দিছি, খাবার দিছি, কত কিছু দিছি, আল্লাহ একটু শিথিল কর। আর তুই তো জানো তো, আর যে বউ তার তো রাবণের বংশ, 9খান ভাই 4খান বোন, মানে শালাশালি মিলে 9 আর 4 13।
আর এই 13 খান যদি ঢুকবার না দিস তাহলে তো আর তো মান সম্মান থাকে না, তোরও থাকে না। তুই তো আমার বিয়ে করেছ না, আর মান সম্মান রাখার দায়িত্ব কার? তোর না?
কিন্তু ভাই আপনি যতই রাবণের বংশ করেন, আপনি ম্যানেজার এটা মানতেছি, কিন্তু আমি দুইজনের উপরে একটি লোক আমি ঢুকাইতে পারবো না, সরি, আমার মাফ করেন।
তা আনে তুই তোকে বিষানি দেয় খাই মরি যায়
সে ভাই এটা একটা খুব কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন। দাঁড়ান, একটা পাইছি, একটা বুদ্ধি পাইছি। আপনার কাছে কি 1000 টাকার নোট হবো দুইটা?
চিল্লায়
না, ওই যে 1000 টাকার নোট দিয়ে আমি তো ঘর সাজাই, যদি আপনি আমার 1000 টাকার নোট দেন দুইটা, তাহলে আমি ঘর সাজাইলাম, আপনিও খুশি হলেন আমিও খুশি হলাম, বুঝেন নাই?
কিন্তু আচ্ছা পরে নিস, আর দান উঠলে পরে দেশের তখন তা আইব তখন নিস।
একটা লোক যেতে পারবে না, দুইটা লোকের খেয়াল রাখো। কয়জন জানি আপনার?
আমার দুইজন।
9 জন আর হলো 4 জন, 12 জন, দুজন ঠিক আছে।
বুদ্ধিজীবীর লোক, বুদ্ধিজীবী।
5 5 আর আগে গেছে 1 2 3 4 5 6 7 8 9। কারণ কেউ যেন না যেতে পারে। মাজিদ ভাই এটা দেখেন তো সবাই ঠিক মতো বসতেছি কিনা, আইন শৃঙ্খলা একা রক্ষা করতে পারতেছি না।
হ্যাঁ কি
বুদ্ধিজীবী বড় ভাই, কিছু মনে করেন আপনার জন্য তো একটা বাস ভাড়া করা উচিত ছিল, এত লোকজন, বিষয়টা আপনি সিনিয়র বন্ধু রিয়াজ রে বললেই পারতেন।
আস্তে করে কার একটা মান সম্মান আছে না? আর একটু আগে তোর তো ঘর সাজানোর লাই জিনিস দিলাম, তুই আর মান সম্মান লাই টানাটানি করতেছিস।
আরে মান সম্মান আমি নষ্ট করবো কি? মান সম্মান তো আল্লাহর হাতে, মানুষ কোনোদিন মান সম্মান নষ্ট করতে পারে না। আপনি কাম করেন, তুমি মাথায় দিয়েছেন আল্লাহ আল্লাহ করেন, আপনার জন্য করেন আমার জন্য করেন।
এই তুই যা, আই দেখুন নি, যা।
এই দুইজনের সিটে তিনজন বসবে, আপনি একটু এদিকে চাপেন, চাপেন, একটু চাপা চাপি করে বসেন, লোক বেশি হয়ে গেছে, বসেন।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে SUBSCRIBE করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।